পাটের ফিরল সুদিন, সোনালি আঁশ পাট, পাটের ফিরল সুদিন, পাটের দাম অনেকটা বেড়ে গেছে। দর্শক, আসলে ব্যস্ততার কারণে আপনাদের এসব আপডেট দিতে পারতেছি না। আপনারা যারা পাট বিক্রয় করবেন এবং পাট কিনবেন, পাট ব্যবসায়ী এলাকার বড় ভাইয়ের সাথে একটু সাক্ষাৎকার জানাবো। ছাব্বিশে আগস্ট দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার। আজকের এই দিনে পাট কত করে বিক্রি হচ্ছে আমরা শুনবো, কত টাকায় ক্রয় বিক্রয় করছে। তা ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই পাট কত টাকা কিনেছেন?
পঁয়ত্রিশ চৌত্রিশ
পঁয়ত্রিশ চৌত্রিশশো মন।
মন।
কাকু চাইলে দিতে পারবেন, কারো পাট কিনে পাইবেন?
হ্যাঁ, দেওয়া পাবো।
আচ্ছা, ফোন নাম্বারটা কায় দিবেন?
Zero one seven five zero six five six nine six zero.
আচ্ছা ভাই, আবার নাম্বারটা বলেন।
Zero one seven five zero six five six nine six zero.
দর্শক দেখতে পাচ্ছেন আমাদের নীলফামারী জেলার সৈয়দপুরে ঢেলাপির হাটে এই পাটগুলো বিক্রি হচ্ছে আপনার পঁয়ত্রিশশো থেকে বত্রিশশো টাকা মান বেঁধে, বত্রিশশো থেকে পঁয়ত্রিশশো টাকা ভালো ভালো পাট। আপনারা যারা কিনতে চাচ্ছেন বা নিতে চাচ্ছেন, আসলে পাট বিক্রি করলেন, ভালো আছে না?
হ্যাঁ মামু,
তা কতদিন পর পাটের এই দামটা পাইছেন? ভালো একটা দাম, মানে ম্যাক্সিমাম হলে চার পাঁচ বছর পর পাটের দাম।
বহুদিন পর, তারও বেশি।
হ্যাঁ, তা তারও বেশি হবে। হ্যাঁ, প্রায় চার পাঁচ বছর থেকে যে ভিডিওগুলো বানাচ্ছি, তো চার পাঁচ বছর থেকে আমার পাটের কিন্তু দাম ছিল না। এই আঠারোশো, উনিশশো, দুই হাজার, ছাব্বিশশো, এই বছর দুই হাজার পঁচিশ সালে পাট কিন্তু ভারতে রপ্তানি হচ্ছে। পাট ভারতে রপ্তানি হওয়ার কারণে এবং অন্যান্য নেপাল দেশে রপ্তানি হওয়ার কারণে কিন্তু পাটের দাম বাড়ছে। আপনাদের এলাকায় কোন পাট কত টাকায় বিক্রয় হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।